CONMEBOL অঞ্চল থেকে বিশ্বকাপের মূল পর্ব সবার আগে নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। লিওনেল স্কালোনির দল দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে থেকেই মূল পর্বে জায়গা করে নিয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে ষোলো রাউন্ডের ম্যাচ শেষে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে সবার ধরা ছোঁয়ার বাহিরে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এখনও হাতে বাকি আছে দুটা ম্যাচ। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুই ম্যাচ খেলতে দেখা যাবে দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়নদের। মেসির নেতৃত্বে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচে আর্জেন্টিনা মাঠে নামবে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে। আগামী পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে শুরু হবে আর্জেন্টিনা ভেনেজুয়েলার ম্যাচটি। এরপর ইকুয়েডরের বিপক্ষে দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচের জন্য এবার স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। কদিন আগে চোটে পড়লেও আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে জায়গা হয়েছে লিও মেসির, দলকে দিবেন নেতৃত্ব। গত স্কোয়াডের খুব বেশি পরিবর্তন নেই এই স্কোয়াডে। লিওনেল স্কালোনির ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াডে আছেন Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leandro Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler, Facundo Medina, Alexis Mac Allister, Exequiel Palacios, Alan Varela, Leandro Paredes, Thiago Almada, Nicolas Paz, Rodrigo De Paul, Giovani Lo Celso, Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni, Giuliano Simeone, Angel Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi, Lautaro Martinez এবং জোসে ম্যানুয়েল লোপেজ।